যে ইতিহাস থেকে আমরা অনেক ন্যায়ের শিক্ষা নিতে পারি, আমরা ন্যায় প্রতিষ্ঠার শিক্ষা নিতে পারি, নেতৃত্বের শিক্ষা নিতে পারি। এই কারবালা আমাদের ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আমাদের হোসেন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু আনহু এই কারবালার ময়দানে কঠিন পরিশ্রম করেছেন। আমরা ওনাদের পথ অনুসরণ করে ওনারা আমাদেরকে জীবন দিয়ে শিখিয়ে দিয়ে গেছেন কিভাবে ন্যায়ের জন্য, শান্তির জন্য, সমাজের সততা তৈরির জন্য সংগ্রাম করতে হয়। সেই ওনাদের প্রতি আমাদের সম্মান রেখে আমরা ওনাদেরকে পথ অনুসরণ করে আমরা চাই একটি ন্যায় প্রতিষ্ঠিত সমাজ গড়ে তোলা। আমি চাই আমাদের ইতিহাস, আমাদের ইসলাম আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে। আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে সততা শিখিয়েছে, ন্যায় প্রতিষ্ঠা করা শিখিয়েছে, সত্যের পথে চলা শিখিয়েছে। আমাদেরকে চাঁদাবাজি করতে শিখায়নি ইসলাম। আমার ভাই ও বোনেরা, আপনারা যারা আমার জন্য এত রাতে, শীতের রাতে কষ্ট করে এখানে এসেছেন, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আমার সালাম এবং অভিবাদন জানাই। একটু আগে আমার জীবন্ত পূর্বপুরুষ মনসুরুল কাদের সাহেব বলে গেছেন আপনাদের কাছে, এখানে আমার আর বেশি কিছু বলার থাকে না। আমাদের পরিবার সম্পর্কে সবাই আপনারা জানেন। আমি আপনাদের মেয়ে, আপনাদের কাছে এসেছি স্বতন্ত্র প্রার্থী হয়ে। কেন জানেন? সব দল তো আপনারা দেখেছেন, দেখেছেন না? 50 বছরে আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, এবার কি নতুন কিছুর প্রয়োজন আছে কিনা? আমি আপনাদের কাছে এসেছি ক্ষমতার জন্য নয়, রাজনীতির জন্য নয়, জনগণের পাশে থাকার জন্য। আমি চাই না আমার পাশে কোনো নেতা ভিত্তিক কোন দল গঠন হোক, আমি জনগণ ভিত্তিক রাজনীতি চাই। জনগণ যদি আমাদের পাশে থাকে, আমাদের আর পিছিয়ে থাকার কোনো উপায় হবে না। আমাদের অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন খুব সম্ভাবনাময় একটা এলাকা। আমরা গর্বিত এবং আমি গর্বিত, আমি এই এলাকার সন্তান হিসেবে। আমি আপনাদের পাশে এসেছি শুধু ক্ষমতার জন্য নয়, এমপি হওয়ার জন্য নয়, আমি এসেছি আপনাদের সাথে সেবা করার জন্য।
আমরা এই আজকে থেকে প্রতিজ্ঞা করব, আমরা কারো প্রতি হিংসা বিদ্বেষ রাখবো না। হিংসা আমাদেরকে বেশি দূর নিতে পারে না, সমাজকে অস্থিতিশীল করে তোলে। আপনারা কি চান সমাজ অস্থিতিশীল হোক? আমাদের পরিবার, আমার চাচা মরহুম কাজী আব্দুল বারী সাহেব, যিনি অষ্টগ্রামের খাঁটির মানুষ ছিলেন, জননেতা, উনি ভাষা সৈনিক, মুক্তিযোদ্ধা সংগঠক ছিলেন। উনি বৈষম্যহীন রাজনীতি করার জন্য এই অষ্টগ্রামের মাটিতে উনি ওনার নির্যাতিত হয়েও সারা জীবন দেশবাসীর জন্য কাজ করে গেছেন। আপনারা তো সেই ইতিহাস জানেন। উনি বলেছিলেন যে জাল যার, নদী তার, মাছ তার। কিন্তু আজকে নদী কার হয়ে গেছে? জাল যার, নদী তার। কিন্তু আজকে নদী তো আমাদের কাছে নাই, নদী কোথায় চলে গেছে? আমাদের মানুষের কাছে নদী পৌঁছে দিতে হবে। সবচেয়ে একটু আগে মনসুর কাদের সাহেব বলে গেছেন, আমাদের সেচের জন্য পানি কিনতে হয়। যে এলাকা পানি দিয়ে বেষ্টিত, সে এলাকায় পানির জন্য টাকা দিতে হয়, খুব দুঃখজনক। যেখানে এত নদী নালা, সেখানে আমরা পানির জন্য টাকা দেই। খুব দুঃখ লাগছে আমার এই কথা শুনে। আমরা যদি একত্রিত হয়ে সবাই মিলে কাজ করি, আমি বিশ্বাস করি, আমি কাজী রেহা কবির সিগমা কখনো যদি আপনাদের সেবা করার সুযোগ দেন, পানি আর কিনতে হবে না আপনাদের। কৃষক ভাইরা বাঁচলে আমার অষ্টগ্রাম ইটনা মিঠামইন বাঁচবে, মৎস্যজীবী বাঁচলে আমার ইটনা মিঠামইন বাঁচবে, অষ্টগ্রাম বাঁচবে। আমরা গরিবের ঘাড়ে পা দিয়ে বড়লোক হতে আসিনি এখানে। আমরা চাই আপনারা মেহনতি মানুষ। আজকে আমরা এই পর্যন্ত এসেছি আপনাদের কষ্টের কারণে। আপনারা যদি আজকে আমাদেরকে এই পর্যন্ত এনে না দিতেন, আমরা খেতেও পারতাম না। আমরা কৃষকদেরকে মূল্যায়ন করতে শিখিনি, মৎস্যজীবীদের ভাইদেরকে মূল্যায়ন করতে শিখিনি, আমরা মায়ের ভাই বোনদেরকে মূল্যায়ন করতে শিখিনি। আমার একটাই বক্তব্য আপনাদের কাছে, আপনারা কি আমার সাথে আছেন? হাত তুলেন ভাই বোন, আমার মনে আছে? আপনারা কি আমার সাথে থাকবেন? আমরা কি বেশি কথা আমরা বলতে চাই না, আমরা আসছি এখানে উন্নয়নের জন্য। আমরা এখানে আসছি আমরা পরিবর্তনের জন্য। এই পরিবর্তন হবে হাওরের পরিবর্তন, অষ্টগ্রামের মহিলাদের পরিবর্তন, অষ্টগ্রামের যুব সমাজের পরিবর্তন, অষ্টগ্রামের মা বোনদের পরিবর্তন। আমার মা বোনরা যদি শান্তিতে না থাকে, এই গ্রাম শান্তি পাবে? আমাদের দরকার গ্রামের মধ্যে শান্তি বিরাজ করা। আমরা এখানে কোনো হানাহানির মধ্যে না থেকে আমরা শান্তি নিতে আসছি। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, একটু আগে আমার চাচা বলে গেছেন এখানে নাকি আর্সেনিক টিউবওয়েল নাই। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যদি এমপি হই বা না হই, আমি এখানে কয়েকদিনের মধ্যে টিউবওয়েল দিয়ে যাবো। আমি আমার ব্যক্তিগত উদ্যোগে। আর এখানে সবচেয়ে বড় জিনিস, কারবালায় মানুষ পানির অভাবে মারা গেছে, এখানে কেউ পানির অভাবে মরবে না। হাওরের মানুষ পানির অভাবে মারা যাবে, এতে দুঃখ কিছু হতে পারে না। যে এলাকা পানি দ্বারা বেষ্টিত, সে এলাকার মানুষ পানি কিনে খেতে হয়, পানি দিয়ে সেচের জন্য পানি কিনতে হয়, এটা আমাদের জন্য লজ্জাকর, ঠিক কিনা? আমার একটাই কথা, এখানে আপনাদের পানি টিউবওয়েলের জন্য আমি আপনাদের কথা দিচ্ছি। আমার চাচা বলে গেছেন, সেটা আমি ব্যক্তিগত উদ্যোগেই করবো। আমি আপনাদের এখানে আর্সেনিক মুক্ত পানি চাই, সেজন্য আমাকে বলবেন কি কি লাগবে, একটা লিস্ট করে দিবেন, সেটা আমি আপনাদের সহযোগিতা করব। আমরা মানুষ, আমরা ভুল করতে পারি, আমরা মানুষকে ভুলের ঊর্ধ্বে না। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা আমাকে বলবেন, আমি শুধরানোর চেষ্টা করব, কিন্তু কাউকে ক্ষতি যাতে না হয় আমার দ্বারা সেই দোয়া করবেন, ঠিক আছে? আপনাদের জন্য কাজ করতে আসছি, ক্ষতি করতে আসি নাই। আপনাদের থেকে আমাদের কিছু নেওয়ার নাই, নেওয়ার শুধু আছে দোয়া, ভালোবাসা, সহযোগিতা। আপনারা সহযোগিতা করবেন বলেই অনেক দূর থেকে ঢাকার শহরে জীবন ছেড়ে আমার বাপ দাদা চাচাদের মতো আবারও আমি আপনাদের মাঝে এসেছি। আমরা জীবনে এই কাজীবাড়ি পরিবার সব সময় মেহনতি মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, করব। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আপনার পাশে থাকবেন। একটু জোরে বললে ভালো হয়। আমার মা বোনরা কি আছেন? যাইতে পারবেন কোন? যদি এমপি হয় তাহলে তো মহিলারা সবচেয়ে সুযোগ পাইব, কি কন? মহিলারা স্বাস্থ্য সেবায় অনেক উন্নত আমাদের এইখানে। কোনো মহিলার যাতে ভাগলপুর গিয়ে চিকিৎসা নিতে না হয় সেই ব্যবস্থা করবো। অষ্টগ্রামে আমি কথা দিয়েছি, যদি হয় অষ্টগ্রামে আমি একটি হসপিটাল করে দিয়ে যাব। আমি এমপি হতে হবে না আমাকে। আমার ইচ্ছা একটাই, আমার দাদা এখানে স্কুল করে গেছেন, আমার বাবা এখানকার কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ছিলেন। আমি ওনাদের সন্তান উত্তরসূরি হিসেবে শেকড়ের টানে, প্রাণের টানে আপনাদের কাছে এসেছি। সেই প্রাণের টান কি? আপনাদের জন্য কিছু করা। আমি যদি কিছু করতে না পারি, এই দুঃখ আমি মুখ দেখাতে পারবো না। আমার নীতি হচ্ছে আগে করব, পরে আপনারা আমাকে দেখা ভোট দিয়েন, ঠিক আছে? আমরা খালি কই আপনি একটা ভোট দেন, তারপরে আমরা দেখাই দেবো। কেন আগে কি আপনাদের কাছে আগে আমরা শর্ত দেই যে আমাদের ভোট দিতে হবে, তারপরে আপনাদের লেগে করুন। কে আগে করতে পারি না আমরা? হ্যাঁ, আগে করতে পারি? আমরা আগে করে দেখাবো। আমরা কেউ বোকা না ভাই বোনরা, আপনারা আগে করে দেখাবেন, তারপরে ভোট দিবেন। আপনাদের জন্য কিছু করার জন্য এসেছি। যদি আপনারা অষ্টগ্রামবাসী, আমার এই বোনরা যদি আমার পাশে থাকে, এখানে আমি মনে হয় আপনাদের জন্য আমি কিছু করতে পারবো। আপনারা আমার সাথে থাকবেন। হসপিটাল একটা করে দিয়ে যাবো, আমি বাঁচি মরি, আমি হসপিটাল হবে অষ্টগ্রামে। কোনো মানুষকে ভাগলপুর যাইতে হবে না, ভাগলপুর যাবে না কেউ। আমাদের একটাই স্লোগান হবে, নিজ এলাকায় কাজ, নিজ এলাকায় উন্নয়ন। আমরা একটি স্মার্ট ইটনা মিঠামইন অষ্টগ্রাম করতে চাই। সেই অষ্টগ্রাম ইটনা মিঠামইন হবে সারা বাংলাদেশের রোল মডেল। এখান থেকে এই মুরব্বীরা আছেন, আমি আরেক জায়গায় বলে আসছি, মুরব্বীদের কষ্ট করে ঘরে শুয়ে থাকেন, ওষুধ পৌঁছে না। এই মুরব্বীদের না দেখলে যুব সমাজ ঠিক হবে না। সবাইকে আমাদের প্রত্যেককে প্রত্যেকের জন্য সম্মান করতে হবে, ঠিক আছে? আমাদের যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। যুব সমাজের জন্য টেকনিক্যাল ট্রেনিং সেন্টার খোলা হবে এখানে, যাতে যুবকরা এখানে বসে সারা বিশ্বের সাথে কাজ তালে তাল মিলিয়ে কাজ করতে পারে। আর আমাদের মা বোনদের জন্য বলছি, আপনারা নিজের পায়ে দাঁড়াবেন। আপনারা নিজেরা নিজের নারী এক একজন হবেন না, এক একটা শক্তি, নারী উদ্যোক্তা হবে, নারী উদ্যোক্তা। নারীরা এগিয়ে গেলে সমাজ এগিয়ে যাবে, যুব সমাজ এগিয়ে গেলে দেশ এগিয়ে যাবে। আজকে আমরা এসেছি আপনাদের সহযোগিতার জন্য। আজকে আমি নেতৃত্ব দিতে আসিনি, আজকে আপনাকে সবাইকে নিয়ে কাজ করতে এসেছি এখানে।
আমরা সবাই এখানে ভাই বোন, আমরা কারো শত্রু না। আমাকে একটু সুযোগ করে দিবেন যাতে আমি আপনাদের জন্য কাজ করতে পারি। সারা জীবন যাতে মনে রাখতে পারেন যে একটা বেটি আইছিল, কাম করে দিয়ে গেছে, ঠিক আছে? আর যুব সমাজকে বলছি, তোমরা পড়ালেখায় মন দিবে প্লিজ। তোমরা যদি পড়ালেখা করো, আমি কথা দিচ্ছি তোমাদেরকে বৃত্তি এনে দিতে হবে, প্রত্যেকটা স্কুলে বৃত্তি প্রদান করা হবে, মান উন্নয়ন সম্পন্ন শিক্ষা ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? পড়ালেখা করতে হবে আমাদের। আপনারা অনেক ধৈর্য সহকারে যে আমার কথাগুলো শুনছেন, আমি অত্যন্ত আনন্দিত যে আমার অষ্টগ্রামবাসী আমাকে কিভাবে বরণ করে নিয়েছেন। এর চেয়ে আর আমার পরম পাওয়া কিছু হতে পারে না, হতে পারে? আপনারা যেভাবে ধৈর্য সহকারে মাঠ থেকে এসে আমার কথা শুনছেন, তার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমি আরো কৃতজ্ঞ থাকবো। একটা আবদার, আমার জীবনের একটা স্বপ্ন, একটি ভোট দিয়ে আমার স্বপ্নটাকে পূরণ করবেন, যাতে আমি মা বোন ভাই বোনদের জন্য কিছু করতে পারি। মার্কা কিংবা দল নয়, যোগ্যতাই পরিচয়। কি হবে আমাদের স্লোগান? কি হবে? মার্কা কিংবা দল নয়, যোগ্যতাই পরিচয়। আমরা প্রত্যেকটা মানুষ যোগ্য হয়ে উঠবো অষ্টগ্রামের। আমরা প্রত্যেকটি সন্তানকে যোগ্য সন্তান হিসেবে গড়ে তুলব।
এই কি হয়েছে দেখতো।
এই আশা নিয়ে এই আপনাদের কাছে এসেছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আরেকটা কথা আমি বলে যেতে চাই, যারা বয়োজ্যেষ্ঠ মা চাচারা ভাই বোন আছেন, আপনাদের জন্য একটা সিস্টেম করব। আপনার ঘরে বসে 111-এ ফোন দিলে আপনাদের স্বাস্থ্য সেবা পৌঁছায় যাবে। রাজি আছেন? ঘরে বসে আপনি অসুস্থ থাকলে আপনাকে ঘর থেকে সাহায্যকারীরা নিয়ে যাবে এবং ওষুধ দিবে। একটা নাম্বার দিয়ে দিব, সে নাম্বার অনুযায়ী আপনারা সেবা পাবেন। প্রসূতি মারা আমি দেখেছি অনেক কষ্ট করে ভাগলপুর যায়, আমার খুব খারাপ লাগে। আমার মারা কি এত কষ্ট করে ভাগলপুর যাওয়ার জন্য? হ্যাঁ, আমার মা বোনদের শুনেন, আপনাদের প্রতি আমার একটা আহ্বান, আমার একটা আবদার, আমরা পিছিয়ে থাকবো না, আমরা সামনের দিকে এগিয়ে যাব। মনে থাকবে? প্রত্যেকটা নারী হবে এক একটি করে নেতৃত্ব। নারী নেতৃত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের হাত শক্তিশালী করতে হবে। আছেন?
আপনারা আছেন? থাকবেন আপনারা?
এই জ্যাকটা লাগা দাও, জ্যাকটা লাগা দাও, এই জ্যাকটা লাগা দাও। ম্যাডাম এতটুকুই থাকেন। বক্স দাও, বক্স দাও, বক্স দাও, বক্স দাও, বক্স, বক্স দাও, বক্স দাও।
হ্যালো, আপনারা আছেন তো? আপনাদের পাশে আমি আছি, আপনারা আছেন? আপনাদের মেয়ে আমি, আর মেয়ে কোনোদিন মা বাবাকে ছেড়ে যায় না, ঠিক আছে? আপনারা আমাকে বরণ করে নেবেন। আমার মা বোন বাবার কাছে কেউ অশান্তিতে থাকবে না। জোরে বলেন, ভোট কোথায় থাকবে এবার? অষ্টগ্রামের ভোট অষ্টগ্রামে রাখবো, অষ্টগ্রামে রাখবো। আপনারা সহযোগিতা করবেন তো? কিছু করতাম আইছি, করার সুযোগ দেন আমারে, ঠিক আছে? কিছু করার সুযোগ দেন। আপনারা আমার কাছে আইতে পারবেন। আমার ফোন 24 ঘন্টা খোলা থাকবে, কোনো দরকার হলে 24 ঘন্টা আমার ফোন খোলা থাকবে। আপনাদের সেবা করার জন্য আসছি, কোনো ক্ষমতার পরিবর্তন করতে আসছি, রাজনীতি করতে আসি না এখানে। অষ্টগ্রাম মিঠামইন ইটনার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আসছি। আমার কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। আমার চাওয়া পাওয়া আপনাদের উন্নয়ন, আমার চাওয়া পাওয়া আপনাদের সেবা করা, এর চেয়ে আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাদের দোয়ায় যথেষ্ট দিয়েছেন, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, আল্লাহ আমাকে বলেছেন। আমার মনে হয় কোনো কারণে আমার একটা নির্দেশ আসছে যে আপনাদের সেবা করার। যদি আপনারা আমাকে সেবা করার সুযোগ দেন, এই চারতলা জায়গা থেকে এটা একটা এত একটা সুন্দর জায়গা, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনাদের মেয়ে হিসেবে, বোন হিসেবে, সন্তান হিসেবে যাতে আপনাদের পাশে থাকতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার সাথে থাকবেন। সুন্দর অষ্টগ্রাম ইটনা গড়ে তোলার জন্য আপনাদের হাত আমার কাছে বাড়িয়ে দিবেন। দোয়া করবেন আমার জন্য, আমার সবার জন্য। আসসালামু আলাইকুম।